ওয়ার্ল্ড জিডিপি র্যাঙ্কিং অনুসারে ইন্ডিয়া রয়েছে চতুর্থ স্থানে এবং জাপান রয়েছে পঞ্চম স্থানে। এবার প্রশ্ন হলো, সত্যিই কি ইন্ডিয়া জাপানকে অতিক্রম করতে পেরেছে? এ নিয়ে আজকে বিস্তারিত প্রতিবেদন, আপনাদের সঙ্গে রয়েছে আমি অস্মিতা। বর্তমানে একটি দেশের অর্থনৈতিক অবস্থা বুঝতে পারা যায় তার জিডিপি থেকে। এবার প্রশ্ন হলো, জিডিপি কি? জিডিপি অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, যাকে বাংলায় আমরা বলি মোট দেশজ উৎপাদন। জিডিপি হলো একটি দেশের অর্থনীতির আকার এবং উৎপাদন ক্ষমতার একটি পরিমাপ। একটি দেশের মূলত অর্থনৈতিক কর্মক্ষমতা এবং স্বাস্থ্য পরিকাঠামো কীরকম তা আমরা বুঝতে পারি জিডিপি থেকে। আইএমএফ ডাটা অনুসারে ইন্ডিয়া অতিক্রম করেছে জাপানকে, কিন্তু এ নিয়ে কৌতূহল নেই কেন সরকারের মধ্যে? চলুন জেনে নিই সত্যিই কি ইন্ডিয়া অর্থনীতি এবং অন্যান্য পরিষেবার ক্ষেত্রে জাপানকে অতিক্রম করতে পেরেছে কিনা। একদিকে জাপানে প্রত্যেকটি শিশু জন্মানোর সময় সরকার থেকে পাঁচ লাখ ইয়েন দিয়ে সহায়তা করা হয়, কিন্তু সেদিকে দেখতে গেলে আমাদের ভারতবর্ষে শিশুদের জন্ম নিয়ন্ত্রণের জন্য কোনো আইনই নেই। জাপানে একটি শিশুর পনেরো বছর বয়স হওয়া পর্যন্ত সরকার থেকে আর্থিক সহযোগিতা দান করা হয়, যাতে সে তার মা বাবার উপর বোঝা না হয়ে পড়ে। সেদিক দিয়ে দেখতে গেলে আমাদের ভারতবর্ষের সরকার সেরকম কোনো সহযোগিতা প্রদান করেন না। একদিকে জাপান সরকারের প্রতিপত্তিতে স্বাস্থ্য বীমা, গাড়ি বীমা এবং পেনশন, তাছাড়া অন্যান্য বীমা করা অতি বাধ্যতামূলক। অপরদিকে ভারতবর্ষের সরকার শুধুমাত্র গাড়ি বীমাকে বাধ্যতামূলক করেছেন। এবার সেক্ষেত্রে যদি গাড়ি চালক কোনো প্রকার দুর্ঘটনার কবলে পড়েন, সেক্ষেত্রে তার পরিবারকে কোনো প্রকার সহযোগিতা দান করেন না সরকার। সরকার থেকে পায় না তারা কোনো আর্থিক সহযোগিতা। এবার আসি শিক্ষা ব্যবস্থায়, যেখানে জাপানের শিক্ষা ব্যবস্থা এতটাই উন্নত যে সেখানকার সরকারি স্কুলগুলি আমাদের ভারতবর্ষের প্রাইভেট স্কুলের তুলনায় শতগুণে উন্নত এবং প্রযুক্তিগত। অপরদিকে ভারতের সরকারি স্কুলগুলি এতটাই নিম্নমানের যে শুধুমাত্র কিছু অংশের মানুষই তাদের সন্তানদের বেসরকারি স্কুলে পড়ানোর সাহস রাখেন। বর্তমান যুগে ভারতবর্ষে সরকারি চাকরি ছাড়া অন্য কোনো বেসরকারি সংস্থায় কাজ করতে ভয়প্রাপ্ত হন যুব সমাজ। সেই দিক দিয়ে দেখতে গেলে জাপানের সরকারি চাকরি তো দূরের কথা, বেসরকারি সংস্থাগুলিতেই যুব সমাজরা কাজ করতে বেশি নিরাপদ বলে মনে করেন। তাহলে কিসের ভিত্তিতে জিডিপি র্যাঙ্কিংয়ে জাপানকে ছাড়িয়ে চতুর্থ স্থানে পৌঁছালো ভারত? প্রশ্ন সুবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক মহলের কাছে। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়।
বাগবাড়ি লেমুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা।
সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.